গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো যেদিন ভিডিওটা শ্যুট করছি সেদিন ছিল ঈদ, তো সেই কারণে তোমাদের সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের অনেক অনেক বিনম্র প্রণাম। তো ছিল হচ্ছে তোমার সোমবার, হ্যাঁ সোমবার প্রচণ্ড পরিমাণে ব্যস্ত আমি, তার জন্য ভয়েস ওভার দিয়ে ভিডিও শুরু করলাম। ভাবলাম যে যদি আমি এখন ওই ক্যামেরাটা সেট করে ভিডিও শুরু করতে না পারি তাহলে আমার আর দেখানোর মতন কিছু থাকবে না, ও তারপরে ভিডিও করতে পারবো না, তারপরে তোমাদের কাছে বকা শুনবো, তার থেকে দরকার নেই, আমি ভয়েস ওভার দিয়ে দেবো আর ভিডিওটা আপাতত শুরু তো করি। তো দেখো একদিকে এই যে একদম ক্যামেরার সামনে দেখো হাঁড়ি দেখা যাচ্ছে, তো ভাত অর্ধেক করে নিয়ে উতরে সাইডে সাইড করে রাখলাম, কারণ ওই ওভেনের উপরে যদি রাখি তাহলে আমি এখন কি কাজ করছি সেটা তোমরা দেখতে পাবে না, তার জন্য হাঁড়িটাকে সাইড করে রেখেছি তেরো মিনিটের জন্য। হ্যাঁ, এখন আমার যে ভাত রান্না করছি তাতে করে আমার তেরো মিনিট সময় লাগছে। আর ওদিকে বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম বসিয়ে দিয়েছি, আর এই যে চিমনিটা ছাড়লাম এখন, ভাজাভাজি হবে তো। আগে আমার মনে থাকতো না, এখন আস্তে আস্তে অভ্যাস হচ্ছে। আমি আবার নিজেকে দেখলাম সব ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, কারণ ক্যামেরা অন করে আমাকে দেখা যাচ্ছে কিনা সেইটুকু দেখার আমার পর্যন্ত সময় ছিল না। তো তেলটা বেশ ভালো মতনই গরম হয়ে গেছে। আজকে দেখবে, অন্যান্য সময় তো শুধু কড়াইয়ের উপরে ফোকাস থাকে, আজকে দেখবে আমি মাছ দেখো লম্বা খুন্তি কত দূর থেকে ছাড়ছি, কারণ আমি এক্সট্রা পাকামো করি না কখনো। আমার আমি রান্নাবান্না করি প্রত্যেক দিন, দেখবে না আমার কখনো বলেছি যে তেল ছিটেছে, এই যে আমার ফোসকা পড়ে গেছে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে সাবধানে কাজ বাজ করি। আগের দিন মৌসুমী ভাই আমাকে কমেন্ট বক্সে বেশ ভালো মতনই বকাটকা দিয়েছে, বকা খাওয়ার কাজ করেছি তাই। সেটা হচ্ছে সবজি কুটতে কুটতে বটি খাড়া অবস্থায় আমি উঠে গিয়ে ভাত ফুটে গেছে, আমি বন্ধ করেছি। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বর আমার আমার দিকে তাকালো, কারণ ও এরকম কতবার যে এসে এসে বটিটারে নামায় রাখে আমার মনে থাকে না, এটা সত্যি আমার বাজে দোষ। তো যাই হোক, ওদিকে আমি মাছ ভাজাটা বসিয়ে এদিকে বসে পড়লাম সবজি কুটতে। এখানটায় করছি হচ্ছে ভেন্ডি করব, ঠিক আছে। তো এই ভেন্ডিগুলোকে, বড় ভেন্ডিগুলোকে মাঝখান থেকে এক ভাগ দিচ্ছি আর ছোটোগুলোকে শুধু আগা মাথা ফেলে রেখে দিচ্ছি। ভেন্ডি আলু পোস্ত করতে পারবো না, কারণ এত তাড়াতাড়ি যাবে, দুই পদ যে আমি কিভাবে করেছি সে একমাত্র আমিই জানি। তো ভাবলাম আজকে একটুখানি নতুন ট্রিক একটা অ্যাপ্লাই করি, বা নতুন রেসিপি বলতে পারো, নতুন রেসিপি নিজের মন মতন করে, যে এটা দিয়ে এটা দিলে পরে কেমন হয়, ওটা দিলে পরে কেমন হয়, হলে হবে এক হয় খুব ভালো হবে আর না খুব বাজে হবে। তো যাই হোক, যেটা হবে সেটা দিয়ে পরবর্তীকালে আমি সেইভাবে বুঝেই করব। তো যেটা করেছিলাম যে হচ্ছে তোমার নিজের মত মতন করে, মন মতন করে অসাধারণ হয়েছিল খেতে, সেটা আমি তোমাদেরকে পরে মুখে বলে দেবো। তো ওদিকে আমার তেরো মিনিট ওভার হয়ে গেছে, আর এদিকে আমি ভাতটাকে উবুর দিয়ে নিচ্ছি বা গড় দিয়ে নিচ্ছি, যাই বলো না কেন, ঠিক আছে।
ফ্যান ঝরছে দেখো, ধরে রেখেছি কেন বলো তো, কারণ এই হাঁড়িটা ছোট হাঁড়ি আর সসপ্যানটা একটুখানি বড়, তো ধরে রাখতে হয় এই কারণের জন্যই যাতে করে ওই সস এই ফ্যান ঝরার সাথে সাথে ভাত না পড়ে যায়। তো তার জন্য একটুখানি ওই ফ্যানের ফোর্সটা কমে গেলেই তারপরে আমি ছেড়ে চলে যাই, হাঁড়িটাকে ওইভাবে রেখে। আর ওদিকে আমি আমার মাছ ভাজা হচ্ছে, অর্ধেক ভাজা হয়ে গেছে হয়তো, নাকি আমি এখন সঠিক বলতে পারছি না, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন রাত বাজে সাড়ে এগারোটা, আর রান্না আমি তখন যখন করছি তখন বাজে সকাল সাড়ে সাতটাও বাজে না, ঠিক আছে? তাই এখন আমার সঠিক মনে নেই। হ্যাঁ, মুখ চোখের ভাব দেখো না, ও আমি ঠিক মাছ উল্টাচ্ছি, হ্যাঁ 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 ঠিক, কারণ আমি ওই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, তার মানেই হচ্ছে ঢেকে ঢেকে আমি মাছ রান্না করছি, ভাজছি, যাতে করে বেশি ছিটকে না যায়। আর এদিকে দেখো মাছ ভাজার কথা বলতে বলতে মাছের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। যেরকমভাবে পাতলা ঝোল করতে বলছে বর ডেলি, কারণ গরম পড়েছে তো এখন এই পাতলা ঝোলই করতে বলছে, ধনে পাতা দিয়ে সেই পাতলা ঝোল করেছি। আর এদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, আর ভেন্ডি ভাজা বসানোর আগে আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, এই যে একদম পাতলা পাতলা করে আলু ভেজে নিয়েছি। আর মাছ কিন্তু দু পিস রেখে দিয়েছি, মাছ ভাজা দিয়ে সকালবেলা ভাত খাবো, ঠিক আছে? আর এখানটায় করেছি দুটো ডিম সেদ্ধ, তো ইচ্ছে হলো আর একটা ট্রে নিয়ে আসবো, ঠিক আছে? আর এই হচ্ছে ভেন্ডি আলু চচ্চড়ির ফাইনাল লুক। খেতে কিন্তু দারুণ হয়েছিল, ধোয়া উঠছে দেখো, এইভাবে জলের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে ভাত ভরা হয়ে গেছে, আর এদিকে মাছও ভরা হয়ে গেছে, দুখানা মাছ দিয়ে দিয়েছি। আর বরকে দিয়েছি ডিমের সাদা অংশটা, কুসুমটা দিইনি।
এই এতক্ষণে ক্যামেরার সামনে এসে একটুখানি কথা বলার সময় পেলাম, তাও কাজের মধ্যেই কথা বলবো। খাওয়াচ্ছি, বাজে এখন নটা বাজতে দশ মিনিট বাকি। বর কাজে চলে গেছে অনেকক্ষণ। মুখ এরম করে রয়েছিস কেন? তারপরে বাসন কোসন যা ছিল, যতটুকু আমার মাজার ছিল আমি মেজে নিলাম, তারপরে আমি খেলাম। এবার শেরুকে খাওয়াচ্ছি। এখন গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো, তাই না বাবা? আমার দুটো খেতে বসলে এমন করুণ ফেস করে যেন কি অত্যাচার করতাছি ওর উপরে, তাই না? কি অত্যাচার করতাছি। ও বাবা, ভেন্ডিটা একটুখানি মুখে দিয়ে দেখলাম, ফাটাফাটি ফাটাফাটি। মানে আমার কাছে, আমার কর্তার কাছে ওই ভেন্ডি আলু পোস্ত ছাড়া আর ভেন্ডি আলু ভাজা ছাড়া আর কিছু রোচে না। রসুন তিন কোয়া রসুন কুচি কুচি করে ফোড়ন দিয়েছি, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছি, অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। আর এখনের ভেন্ডি বলো আর পটল বলো সব কচি কচি তো খেতে ভালো লাগে, যেরকমভাবেই করো না কেন। এরপরে হয়ে যাবে ভেন্ডি বুড়ো, পটল বুড়ো, তখন আর ভালো লাগবে না।
ওই যে কোন এক পলিটিশিয়ান বলেছিল না, কচি জিনিসের মজাই আলাদা। খোলো খোলো মুখ খোলো, এই এই এই, একটু যদি বেশি গেল মুখে, আর এদিকে একটা গোটা ডিম তুমি একবার মুখে নিয়ে খেয়ে ফেলতে পারো। হ্যাঁ বদমাইশি বদমাইশি করো।
তো শেরুকে খাইয়ে নিয়ে যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর চাল ভেজাইনি কারণ রান্নাবান্না হয়ে গেছে তখন, মানে রান্নাঘর পরিষ্কার করে বেরোচ্ছি তখন সবে বাজে সকাল নটা। মলিনা দিয়ে আসুক, বাসন কোসন মেজে দিক, তারপরে সসপ্যানেই একবারে চাল ভেজাবো। তো চলো বেরিয়ে যাই রান্নাঘর থেকে।
নটা কুড়ি বাজে আর সব কাজ করে বেরিয়ে গেলাম। আর তোমাদেরকে বলছিলাম না যে বাড়িতে একটা কাজ হবে, সেটার জন্য ক্লাম্প, ক্লাম্প তাই তো বলে, ক্লাম না ক্লাম্প, সেগুলো অনেক আগেই এসেছিলো। এসছে হচ্ছে তোমার গত সপ্তাহে মঙ্গলবার, গত মঙ্গলবার মানে আগামীকাল মঙ্গলবার, আগের সপ্তাহে মঙ্গলবার দিন এসেছিলো। তো যাই হোক, মন মানসিকতা ভালো ছিল না, তোমরা তো জানো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেগুলোকে ছাদে রাখা হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, নতুবা ওই সব লাগানো হয়ে যাবে তারপরে আর তোমাদেরকে দেখাবো হঠাৎ হঠাৎ করে। ওই তো বর ফোন করেছে, পৌঁছে গেছে, তো হঠাৎ করে দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, সেটা ঠিক দেখায় বলো, ব্লগার হিসেবে প্রথম থেকে দেখাতে হয়। তো চলো ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই শেডগুলো কবে আসবে?
হ্যাঁ, ট্যাক্সের পর পর কেন ট্যাক্সের না করতে মাপ পাওয়া যাচ্ছে না।
শেড, ও ও এতগুলো লাগবে? হ্যাঁ, ছাদ বড় তাই।
সাত বড় তো মাল তো এখন এখন ঝড় বেশি, ঝড় বর্ষা বেশি না, ঝড় লাগাচ্ছে না।
হ্যাঁ বন্ধুরা, বাজে এখন দুপুর তিনটে বাইশ। তো গুড আফটারনুন, খাওয়া দাওয়া করে আসলাম। আজকে কর্তামশাই ফোন করে বলল যে ভেন্ডিটা অন্যরকম হয়েছে। আমি বললাম অন্যরকম মানে কি, হয় ভালো হয় আর নয় খারাপ হয়। বলছে না, এতদিন ধরে ওই ভেন্ডি আলু পোস্ত তরকারি খেয়েছিলাম তো, এটা একটু আলাদা রকমের লাগলো। বিশ্বাস করবে না, মনে হচ্ছিলো ভেন্ডি আলু চচ্চড়ি দিয়েই যেটা করেছি আজকে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে, মানে মনে হচ্ছিলো ওই দিয়েই ভাত খেয়ে ফেলি, এত সুস্বাদু হয়েছে। এখন আমার মনে হচ্ছে একটু রুটি করি, রুটি দিয়ে ওই দিয়ে খাই। কিন্তু যেমন আমার ভেন্ডি খাওয়া বারণ, যেহেতু নাল জাতীয় সবজি, তাই যেমন ভেন্ডি খাওয়া বারণ, ঠিক তেমনি হচ্ছে তোমার রুটি খাওয়াও বারণ, মানে আটার জিনিস খাওয়াও বারণ। কিন্তু খুব খেতে ইচ্ছে করছে, ইচ্ছেটাকে গলা টিপে মেরে ফেলতে হবে ভাবছি, নাকি কি করি দেখা যাক, ঠিক আছে। তো শেরু বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শোবো শোবো করছি। তার আগে একটা মুভি দেখছি, হুম, ওই যে বাংলাদেশের যে যে ছাত্র আন্দোলন নিয়ে যেই সমস্ত হলো আর কি, ওটা নিয়েই একটা মুভি, বেশ টান টান উত্তেজনা, সেটা নিয়েই দেখছিলাম। জয়া আহসান, বাংলাদেশের অভিনেত্রী, আমার মনে হয় আমি ঠিক বললাম, জয়া আহসান, জয়া নাম, এবার হাসান কিনা টাইটেল সেটা বলতে পারছি না, তো সেই কারণের জন্যই আর কি জয়া হাসানের মুভি। তো চলো দেখতে থাকি, দেখতে দেখতে কখন ঘুম পায় তখন ঘুমিয়ে পড়বো। গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে ছটা বাজে সন্ধে, আর সন্ধে পুজো দিয়ে উঠলাম, ঘুমিয়েছিলাম ঘন্টাখানেক। পেটটা মারাত্মক ব্যথা করছে, কারণ হচ্ছে দুপুরবেলা বসে বসে বাদাম খেয়েছি, মেলার থেকে যে নিয়ে এসেছিলাম সেইগুলো। তো পেট ব্যথা তো বানতা হ্যায়, পেট ব্যথা তো করবেই, ওটা ভীষণ স্বাভাবিক, যদি না হতো তাহলেই অস্বাভাবিক ছিল। পেট ব্যথা হলো, কামড়ে কামড়ে পেট ব্যথা হচ্ছে। তো দেখা যাক কতদূর গিয়ে ঠেকে। চা একটুখানি না খেলে তো হবে না, কিন্তু চা যে খাবো সেই জায়গাটুকু পেটে নেই, পেটটা এমন ভার হয়ে রয়েছে। তো ভাবছি চা খাবো, বর তো আজকে আর্লি গেছে, আর্লি চলে আসবে, বর আসুক তারপরে না হয় একসাথে চা খাবো, ঠিক আছে। এখন একটুখানি ফ্যানটা ছেড়ে ঘরে বসি। তো বন্ধুরা আটটা সাতান্ন বাজে, নটা বাজে তিন মিনিট বাকি, আর বর চলে এসছে আটটা বত্রিশে, আটটা বত্রিশে চলে আসছে। ও আসলো, একটু হাত পা ধুলো, আমি এদিকে ওর টিফিন বাটি, তারপরে আমি যে চা খেয়েছিলাম চায়ের বাসন টাসন মাজলাম, আর এখন ওর জন্য চা বসালাম, ঠিক আছে। আর এখানটায় নিয়ে আসলো কাজু আর কিশমিশ, ভিজাইতে বারণ করছি, পুরো একেবারে লেতা লেতা হয়ে যায়। এই ছোলা, কাজু কিশমিশ আর ইয়ে আলমন্ড, এগুলো দিল, এটা ভিজিয়ে রাখবো কালকে সকালে খাওয়ার জন্য। আর গতকাল রাত্রেবেলা ভেজানো হয়নি, ওই ভিজায় তো ওর ভেজায়নি, আমার আমার তো আমি তো আরেকজন, আমার তো এসব মনেই থাকে না ভেজানোর কথা। চলো চাটা করে দিই, সাড়ে নটা বাজলে তারপরে ভাত বসাবো। একবারে বসালেও হয়, গরম তো, গরমকাল তো, ভাত ঠান্ডা হয়ে যাওয়ার চিন্তা নেই, একবারে বসিয়ে দিই। তো বন্ধুরা এগারোটা সাতাশ বাজে, আর খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে পৌনে এগারোটার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ তাহলে পৌনে এক ঘন্টা হয়ে গেছে, তার জন্য বললাম যে অনেক আগে। তো কিছু কাজ করলাম আমার, মানে লিগালি লিগাল বিষয়ে কিছু কাজ করলাম, তো তার জন্য করতে এই কাজটা আছে বলে আমি আজকে কিন্তু আগামীকাল সকালের কন্ট্রোভার্সি ভিডিওটা আমি খেতে যাওয়ার আগেই করে রেখেছি, ঠিক আছে। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর বারবার কারেন্ট যাচ্ছিল, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিল, তো যাই হোক, এক ঘরে আমাদের ইনভার্টারের লাইন আছে, ঠিক আছে, আমার এই বড় ঘরটাতে ইনভার্টারের লাইন আছে, ওই ওই পাশের ঘরটাতে ইনভার্টারের লাইন নেই। তো আমি কিছু কাজ করছিলাম কাগজপত্র নিয়ে ওই পাশের ঘরে, কারণ এই ঘরে ফ্যান চলছে, হাওয়ায় উড়ে যাবে, তাই আমি একা কষ্ট করছিলাম ওই ঘরে বসে। বর বলছিল এই ঘরে তুমি বসো, বারবার কারেন্ট যাচ্ছে, দরকার পড়লে ফ্যানটা বন্ধ করে দিয়ে বসো। তারপরে সেই লাস্ট শেষমেশ আমার ওই এই ঘরে এসেই কাজ করতে হয়েছে। দ্বিতীয়বার যখন কারেন্ট গেল না, এত জোরে চিৎকার করে উঠেছি, শেরু ভয় পেয়ে খাটের তলায় ঢুকে গেছে। তো যাই হোক, চলো আজকের দিনটা মোটামুটি এইরকমভাবেই কাটলো। ছাদে যেই ওই ক্লাম্পগুলো এনেছে না, আমি ভাবলাম কি ক্লাম্পগুলো হয়তো সোজা সোজা করে চারপাশে লাগা লাগাবে, ঠিক আছে, কিন্তু দেখলাম যে না, ওটা একটা ডিজাইন মতন করেছে। আমি তো আর জানি না এরকমভাবে হয়। তো ডিজাইনটা ভাবলাম যখন আমি জামা কাপড় আনতে গেছিলাম ততক্ষণে মিস্ত্রিরা চলে গেছে, দুটো পর্যন্ত কাজ করেছে, ঠিক আছে। তো আমি মনে হয় জামা কাপড় আনতে গেছিলাম দুটোর পরে, তার জন্য আমি গিয়ে দেখলাম যে মিস্ত্রিরা নেই। মিস্ত্রিদের যে কাজের জিনিসপত্র ছিল সেগুলো ওই সিঁড়ি ঘরে যে ছোট্ট জায়গাটা আছে দরজার পেছনে, সেই জায়গাটায় রেখে দিয়েছে। তখন বুঝলাম যে আজকের মতন কাজ ইতি। তো যতটুকু করেছে ততটুকু, আর আমি তো আর ক্যামেরা নিয়ে যাইনি, ফোনটা নিয়ে যাইনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আগামীকাল দেখিয়ে দেবো। বেশ কি সুন্দর কীরকম এরকম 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 করে করেছে, ঠিক আছে। তো লাগানোর পরে দেখবো যে কীরকম কী হয়। তবে গরমকালে আরাম পাবো, একেতেই তো নিচটা ঠান্ডা থাকে গরমকালে, আর ওরকম শেড দেওয়ার পরে নিচটা আরও ঠান্ডা হবে, ঠিক আছে। আর কিন্তু শীতকালে নিচে যে পুরো মনে হয় যেন বরফ পড়ে শীতকালে, আর এই শেড দেওয়ার পরে নিচে, তারপরে ওই যে আমি এরকম জানলা দিয়ে হাত বাড়িয়ে দেখবো ব্ল্যাকের মতন, রানী মুখার্জির মতন বরফ পড়ছে। রানী মুখার্জি হাত বাইরে বাড়িয়ে দিয়েছিল আর আমার ঘরের মধ্যেই বরফ পড়বে। হুম, এই হবে অবস্থা। যাই হোক, এই ওই দুটো লাগবে না, একটার মধ্যে তো ভুল করছি, আর একটা এক্সট্রা তুমি আনলে না, তো এক্সট্রাটা রেখে দাও।
রাখা আছে তো, এর মধ্যে রাখছো তো?
হ্যাঁ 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 সব গুছায় রাখছি আমি। এইটা এইটা এইটার মধ্যে রেখো না, এটা আলাদা রাখো।
থাক না।
তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।